এবারের আনন্দ ঘন মুহূর্তটা যদি আপনাদের দেখাইতে পারতাম, মানে এই গানের মিউজিকটা যদি আপনাদেরকে দিতে পারতাম তাহলে খুব ভালো লাগলো, কিন্তু পলিসি ইস্যুর কারণে গানের মিউজিকটা দিতে পারলাম না। অবশ্যই ভিডিওটা দেখবেন।
এই সব নেটে নেটে ছাড়ে দেবে কাপড়।
এরকম সুন্দর মুহূর্ত কে না দেখতে চায় আসলে বলেন আপনারা সবাই। আসলে আমি আপনাদের শুধু পলিসি ইস্যুর কারণে আমি ভিডিও গানে ভিডিওর যে গান আছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি দিতে পারলাম না প্রিয় ভাইয়েরা আমার। তো আসলে দেখেন যে অসাধারণ সুন্দর মুহূর্ত, খুবই আনন্দের সময়, খুবই আনন্দ ঘন মুহূর্ত। এই বিয়ে বাড়ির মজা আসলে অনেক সুন্দর হয়, সুন্দর হয়, অসাধারণ, এক কথায় চমৎকার চমৎকার। তো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম যে আসলে বিয়ে মানেই অনেক মজা, মজা আর মজা, মজা আর মজা, আসলেই মজা। তো এখানে দেখেন কনে সহ নাচতেছে প্রিয় ভাইয়েরা আমার। আসলেও যখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যখন একসাথে হয় তখন আসলে মনটা অনেক শান্তি লাগে, ভালো লাগে, খুব চমৎকার লাগে প্রিয় ভাইয়েরা আমার। এটা সবার ক্ষেত্রেই হয় ভাই। আসলে মজা মজা তো মজাই ভাই, কেউ হয়তো খারাপ মাইন্ডে নেবেন না বা অন্য মাইন্ডে নেবেন না। সবাইকে অনুরোধ করবো প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, সবাই আপনারা ফ্রি মাইন্ডে ভিডিওটা দেখবেন এবং একটা কমেন্ট চাই আপনাদের কাছ থেকে যে দেখতে পাচ্ছেন যে নাচতেছে, আসলে এটা হলো আনন্দ মুহূর্ত, আনন্দ ঘন মুহূর্ত, খুবই চমৎকার একটা দৃশ্য। আসলে আপনাদের মাঝে আমি তুলে না ধরে মানে থাকতে পারলাম না যে আপনাদের মাঝে যদি না দেই এই আনন্দ ঘন মুহূর্তটা তাহলে হয়তো আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, এই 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 সুন্দর মুহূর্তটা মুহূর্তটা সবার ক্ষেত্রে আসে, একবার করলে সবার ক্ষেত্রে আসে, আমরা সবাই জানি, সবাই বুঝি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারও আসে, আমারও আসে, বা আমারও আসছে, আপনারও আসবে ইনশাআল্লাহ, ভবিষ্যতে সবারই আসবে এই সুন্দর মুহূর্তটা। তবে আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা পারলে যদি, যেহেতু আপনারা আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে এই ভিডিওটা দেখলেন, এতক্ষণ পর্যন্ত দেখলেন বা দেখে দেখে যাচ্ছেন, অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। এই যে দেখেন নাচতেছে, আসলে এটা হলো আনন্দ মুহূর্ত ভাই। মনে যখন আনন্দ থাকে, সবাই যখন একসাথে থাকে, তখন আসলেই মনটা খুব ভালো লাগে, খুবই আনন্দ ঘন মুহূর্ত। এখানে দেখেন এই যে এই যে ওনার দাদিকে দেখেন টান দিয়ে নিয়ে যাচ্ছে, এটা আসলে খুবই আনন্দ মুহূর্ত ভাই, এক কথায় বলে অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন দাদিকে টান দিয়ে নিয়ে নাচতেছে, আসলে খুবই অসাধারণ মুহূর্ত। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া।